আচ্ছা রাকিব, যদি এমন হতো যে তুমি চোদ্দ ঘন্টার পড়া দুই ঘন্টায় কমপ্লিট করবে, তাহলে বিষয়টা কেমন হয়? আবার ধরো যারা প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করে, পড়াশোনা করলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব হয় না। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সব থেকে বড় টেকনিক হচ্ছে যারা টেকনিক বাস মানুষ তারাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। ধরো তুমি বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা এগুলো পড়ে পাগল হয়ে গেলা, কিন্তু তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে ওই বিশ্ববিদ্যালয়ে যদি রাজধানী মুদ্রা থেকে প্রশ্নটাই না হয় তাহলে তোমার শ্রমটা কি হলো? তাহলে চোদ্দ ঘন্টার পড়া কিভাবে দুই ঘন্টায় কাভার করবা এবং তুমি নিশ্চিত একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এই টেকনিকটা আজকে তোমাদের শেখাই। দেখো রাকিব, বিজ্ঞানীরা যেটা বলে, মানুষের পড়া, বিশেষ করে যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রস্তুতি নেয়, তাদেরকে প্রচণ্ড পরিমাণে মুখস্থ করতে হয়। মানে যেটাই পড়ুক না কেন সেটা মুখস্থ, মুখস্থের বাইরে কিছু নাই। এমসিকিউ থাকে, ওখানে বানিয়ে লেখার কিছু নাই, মন করার কিছু লেখার নাই। তোমাকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হবে। এখন এই পরিশ্রমটাকে একটু কাটশর্ট করা যায় কিভাবে জানো? পড়া মুখস্থ হওয়ার সব থেকে উপযুক্ত সময় কখন তুমি কি জানো? কখনো ভাবছো? সকাল চারটা থেকে আটটা পর্যন্ত অথবা সাড়ে আটটা। মনে রেখো রাকিব, সকাল চারটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এই সময়টায় প্রচণ্ড পরিমাণে পড়া মুখস্থ হয়। তুমি দেখো যারা কোরআনের হাফেজ, তারা আসলে ওই কোরআনটা কখন তারা রিসাইট করে? সকালে নামাজের পরে তারা কিন্তু কোরআন পড়ে এবং খুব জোরে জোরে তেলাওয়াত করে, এবং ওদের যে তেলাওয়াতের সাউন্ড ওটাই কিন্তু আবার কানের ভিতরে প্রবেশ করে, বাইরের কোনো সাউন্ড কিন্তু আসে না। এতে করে ওই কোরআনটাই সে মুখস্থ করতে পারে এবং সে হাফেজ হয়। কোনো ব্যক্তি যদি সকাল চারটা থেকে আটটা পর্যন্ত এইভাবে একটু সাউন্ড করে পড়তে পারে এবং ওই পড়াটা আবার তার কানের ভিতরে প্রবেশ করবে, তাহলে সে যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিক না কেন চোদ্দ ঘন্টার পড়া দুই থেকে চার ঘন্টায় কাভার করা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এটা আমি করেছিলাম, আমি একাধিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম। তুমি তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন লাইফে এই পদ্ধতিটা অবলম্বন করবে, মনে থাকবে। ভালো থেকো।